কাকা, পানি দিয়ে দিয়ে রে বুঝি পারতেছে ঘরে উঠবো নিগে।
হ্যাঁ, ফুসি তো পারবো, এখন হলে বাসা মাস পানি আইবো না তাহলে কি শরবত আইবো?
না, আমি হিরে কই নাই তো, পানি না দিয়ে আজকে ঘরে উঠবো।
উঠবই তো, এবার নতুন নিহি, প্রত্যেক বছরই না পানি উঠে।
কাকা, আর একটা কথা।
কি কথা ক?
আঙ্গু টয়লেট বন পানিতে ডুবে গেছে গা, তাহলে আমরা আগুন কেমনা?
আগার চিন্তা করতেছে, খাবি কি হে চিন্তা কর, খাইলে এসে আগা হারবি।
কে ভাত খামু?
ভাত তো খাবি, চাল ডাইলো ফুরিয়ে আইলো।
কে ফুরাইবো গা? সারা বছর কাম করা বাইশে মাসের কথা মন থাকে না।
দেখছে মনে থাকবো না কে, মনে তো থাকে, কিন্তু এরকম অকস্মাৎ পানি আইবো কেন জানে?
এখন তো বাইশে মাস আয়া পড়ছে, তাই না একটু না চলেন নাবো।
হ্যাঁ, যেমন এক চলান নাকবো। আমি ছোটকালে ভাবছি যে সঙ্গে বাইশটা মাস আইবো, আঙ্গ পাড়ার সব গরিব মেয়েদের আমি সাহায্য করবো।
তাহলে করা, এখন তো বড় হয়েছ।
কেমন করবো এখন বড় হয়ে দেখি কি আঙ্গ পাড়ার সব গরিব মেয়ের মধ্যে আমি তো রোল নম্বর এক।
তুমি ঘুরে পয়সা তোমার জন্য, পয়সা ভাঙ্গার নাই হ্যাঙ্গার।